কত গান আসবে আর যাবে, কিন্তু উনিশশো নব্বই দশকের গান made in india মানুষ কখনো ভুলতে পারবে না। উনিশশো পঁচানব্বই সালে আসা এই গানটি গেয়েছিলেন alisha chinai। এই গানের মাধ্যমে রাতারাতি তারকা হয়ে যান alisha chinai। এই গানের কারণে মানুষ তাকে ইন্ডি পপের রানী বলে ডাকতে শুরু করে। আলিশাজির কেরিয়ার হিন্দি মিউজিকে ভালো শুরু হয়েছিল, কিন্তু তারপর হঠাৎই তিনি গানের জগৎ থেকে উধাও হয়ে গেলেন। আসুন জেনে নিই alisha এখন কোথায়, কি করছেন। গুজরাটের আমাদাবাদের উনিশশো পঁয়ষট্টি সালে জন্ম হয় আলিশার। আসল নাম ছিল সুজাতা চিনয়। তার প্রথম অ্যালবাম জাদু উনিশশো পঁচাশি সালে আসে, কিন্তু তিনি তার আসল পরিচয় পান made in india গান থেকে। আলিশা চিনয়ের হিট গানের তালিকা বেশ লম্বা, তার প্রতিটি গানের কথা বলা যাবে না। তবে হ্যাঁ, দিল ইয়ে কেহতা হে, ডুবি ডুবি, কাটে নাহি কাটতে, রুক রুক কিংবা কাজরারের মতো সুপারহিট গানগুলো সবসময় সবার মুখে মুখে। বলা হয় আলিশাকে হিন্দি সিনেমায় আনার কৃতিত্ব বাপি লাহিড়ীর। বাপিদার সঙ্গে তিনি হিন্দি জগতে অনেক হিট গান উপহার দিয়েছেন। শুধু তাই নয়, আন্নু মালিকের সঙ্গে অনেক হিট গান উপহার দিয়েছেন। এমনকি তিনি অনু মালিকের সঙ্গে টিভিতে স্টার ইয়া রকস্টারের মতো শোর বিচার করেছেন। alisha এবং অনু মালিকের জুটি টিভিতে সমাদৃত ছিল, কিন্তু একদিন তিনি আন্নু মালিকের বিপরীতে চমকে যাওয়া বয়ান দিয়েছিলেন। একটি সাক্ষাৎকারের সময় alisha বলেন, মানুষ রূপে পিশাচ আন্নু মালিক। আন্নু মালিক তাকে যৌন হেনস্থা করার চেষ্টা করেছিলেন, এমনটাই অভিযোগ করেন alisha. এবং আন্নু মালিক এইসব বিষয়কে অতটা গুরুত্ব দেননি, তাই বিষয়টা বেশি দূর এগোয়নি। উনিশশো ছিয়াশি সালে তার ম্যানেজার রাজেশ ছাবিরিকে বিয়ে করেন। তাদের সম্পর্ক আট বছর চলেছিল, কিন্তু কেউ ধারণা করেনি যে তারা তাদের সম্পর্ক নিয়ে খুশি নন। রাজেশ এবং alisha উনিশশো চুরানব্বই সালে আলাদা হওয়ার সিদ্ধান্ত নেন। আলিশার ব্যবসাগত জীবন ভালোই চলছিল, কিন্তু তখন তার বাবা ক্যান্সারে আক্রান্ত হন। alisha তার বাবার খুব কাছের ছিলেন, তাই সব কিছু ছেড়ে বাবার দিকে মনোযোগ দেন। কয়েক বছর পর চামকেগা ইন্ডিয়া গানের মাধ্যমে আবার আগমন হয়। তো বন্ধুরা, আজ গল্প এই পর্যন্ত। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী সময়ে আবার কোনো একটি গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।